কর্ণাটকর মাঝে বিজেপির সরকার যতদিন আছলো, অতদিন কুনু হিন্দিআলাইন্তর কুনু অসুবিধা অইছে না। আর কংগ্রেসর সরকার যখন কর্ণাটকর মাঝে কংগ্রেসে সরকার গঠন করছে, আর কংগ্রেসে সরকার গঠন করার বাদে থাকিও হিন্দিআলাইন্তর উপরে একটা প্রবলেম আওয়া শুরু অইগেছে। গত 2 দিন থাকি আপনারা এই জিনিসখানাইন দেখতে পাইতরা, কর্ণাটকর অটোর ড্রাইভার অকলরে লইয়া একটা ভিডিও খুব বেশি ভাইরাল অর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এই ভিডিওটা তো আপনারা হকলেও দেখছইন, কিন্তু যতদিন বিজেপির রাজ চলছে কর্ণাটকর মাঝে, অতদিন কুনু হিন্দিআলাইন্তর কুনু অসুবিধা অইছে না। কংগ্রেসে সরকার গঠন করতেও এই ধরনর প্রবলেমে দেখা দিছে কর্ণাটকর মাঝে। কয়েকদিন অইলে দেখা যায় লোকাল ল্যাঙ্গুয়েজ লইয়া কিছু মানুষে আন্দোলন করইন, এখন কিন্তু অটোআলাইন্তর উপরেও আন্দোলন শুরু অইগেছে। তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, কর্ণাটক স্টেট ইগু তো আর আলাদা কুনু স্টেট নায়, ইন্ডিয়ার ভিতরে। তো ইন্ডিয়ার ভিতরর মানষে যদি ইন্ডিয়ার ভিতরে যদি রুজি রোজগার করতে সময় এই ধরনর প্রবলেমে যদি দেখা দেয়, তখন ইন্ডিয়ার মানুষে কুন জাগার মাঝে গিয়া রুজি করতা, এই জিনিসখানাইন আপনারা একটু কমেন্ট করিয়া কমেন্টো মতামতটা জানাইবা। তো একটা জিনিস আপনারা চিন্তা করউক্কা, বিজেপির শাসনে যতদিন আছলো অতদিন কুনু হিন্দিআলাইন্তর অসুবিধা অইছে না, আর কংগ্রেসে সরকার গঠন করতেও হিন্দিআলাইন্তর অসুবিধায় ধরি লইছে। ইটা অইলো একটা রাজনীতি। সামনে আইছে ইলেকশন, 2024-র ইলেকশনর সময় এই রাজনীতিটা শুরু অইছে। এই ধরনর রাজনীতির কারণে আমরার মতন আম সাধারণ পাবলিকে কষ্ট করা লাগের। একটা জিনিস আপনারা চিন্তা করউক্কা, কর্ণাটক ইখান কুনু ইন্ডিয়ার বারা নি? কর্ণাটক স্টেট ইগু তো আর কুনু আলাদা নায়। যদি জানতাম অইন্য একটা দেশ বা বাইরা দেশো গিয়া ইখানো রুজি করা অর আর বাইরা দেশর মানষে আন্দোলন করতরা, এই জিনিসখানাইন যদি অইতো তা অইলে কত সময় মানা গেল না, কিন্তু কর্ণাটক স্টেটটা তো ইন্ডিয়ার ভিতরে। কর্ণাটক স্টেটর মাঝে গিয়া কানোর মানষে রুজি করতরা? ঘুরি ফিরি তো ইন্ডিয়ার মানষে রুজি করতরা। ঝাড়খণ্ডর মানুষ, বিহারর মানুষ, আসামর মানুষ, উড়িষ্যার মানুষ, ত্রিপুরার মানুষ, এই ধরনর জাগার মানষে গিয়া ইখানো রুজি করতরা। কিতার লাগি রুজি করতরা? বেঙ্গালুরুর মাঝে বড় বড় কোম্পানি আছে, বড় বড় সফটওয়্যার আছে, তার কারণে বিভিন্ন জাগার থাকি মানুষে ওখানো গিয়া রুজি করের, যে যেটা পারের ওটা রুজি করের। কিছু মানষে অটো চালাইতরা, কিছু মানষে পেন্টিংর কাম করতরা, কিছু মানষে হাউসকিপিংর কাম করতরা, যার তৌফিকে যেগু পারের অউ ধরনর কাম করতরা। কিন্তু লোকাল ভাইয়াইন্তর অত অসুবিধা অর, বাইরর থাকি মানুষে অটো গাড়ি চালাইলাইতরা। একটা জিনিস আপনারা চিন্তা করবা, কানাডা যত ভাই বন্ধু অকলে এই আন্দোলনটা করতরা যেন, আমি তারার আন্দোলনর কুনু খিলাফ নায়। আমি আপনারারে অউ জিনিসটাও কইতাম চাই, বিজেপির শাসনে যতদিন আছলো অতদিন কুনু অসুবিধা অইছে না, আর কংগ্রেসে সরকার গঠন করতেও এই ধরনর অসুবিধা এখানে দেখা দেয়। কয়েকদিন অইলে লোকাল ল্যাঙ্গুয়েজ লইয়া শুরু করইন, আর বর্তমানে শুরু করছইন অটোওয়ালা ভাইয়াইন্তর উপরে। ইতা ভাইয়াইন্তে ইখানো গিয়া যদি অটো চালাইন না, তে কানো গিয়া অটো চালাইতা, এই জিনিসখানাইন কিন্তু আপনারা একটু চিন্তা ভাবনা করিয়া দেখবা। যদি জানতাম কর্ণাটক স্টেট আমরার ইন্ডিয়ার বারা, ইন্ডিয়ার বারা নায় তো ইন্ডিয়ার ভিতরে, ইন্ডিয়ার ভিতরে কর্ণাটক স্টেট। আর ইন্ডিয়ার মানষে কর্ণাটক স্টেটো রুজি করতে সময় কর্ণাটক স্টেটর কিছু ভাইয়াইন্তর অত অসুবিধা এখানে দেখা দেয়, এই জিনিসখানাইন কিন্তু আমরার মতন আম সাধারণ মানুষে বুঝতাম পারি না।
তবে আপনারার মতামত আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবা। কর্ণাটকর যত ভাইয়াইন্তে অটোওয়ালা ভাইয়াইন্তরে লইয়া আন্দোলন করতরা, 2 দিনর 3 দিনর সময় দিতরা অটো বটো লইয়া তারার বাড়িত আইবার লাগিয়া, ট্রেইনো উঠো আর বাড়িত যাও, এই ধরনর ভিডিও তো আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাররায়। তবে আপনারা একটা জিনিস চিন্তা করউক্কা, আসামর মানষে বেঙ্গালুরু গিয়া রুজি করলে কিতা অসুবিধা, ত্রিপুরার মানষে বেঙ্গালুরু গিয়া রুজি করলে অসুবিধা কান থাকি আয়? তবে আপনারা একটা জিনিস চিন্তা করউক্কা, আসামর মানষে যদি কর্ণাটক গিয়া যদি অটো গাড়ি চালায় বা যে কোনো একটা গাড়ি যদি চালায়, তে কর্ণাটকর মানষর অত অসুবিধা কেনে? ত্রিপুরার থাকি একজন মানুষে গিয়া যদি কর্ণাটকো অটো গাড়ি চালায়, তা অইলে অসুবিধা কিতার লাগি অইতো? বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই ধরনর জাগার মানষে যদি গিয়া কর্ণাটক স্টেটো অটো গাড়ি চালাইয়া তার পেট ফালিয়া যদি লইয়া যায়, দুইটা পয়সা যদি রুজি করে, তো ইখানর মাঝে অত অসুবিধা কিতার লাগি আয়, এই জিনিসখানাইন কিন্তু আমরা বুঝতাম পারি না। এই জিনিসখানাইন্তর 1 নম্বর মুদ্দা অইলো 2024-র ইলেকশন I গেছে, আর 2024-র ইলেকশন আওয়ার কারণে এই ধরনর নোংরা রাজনীতি শুরু অইছে কর্ণাটক স্টেটর মাঝে। এই জিনিসখানাইন আপনারা একটু বুঝার চেষ্টা করবা। এই ধরনর রাজনীতির কারণে আজকে আমরা আম সাধারণ মানুষে কষ্ট করতে লাগের, আম সাধারণ মানুষে অত কষ্ট করিয়ার, কর্ণাটক স্টেটর মানুষর মাত হুনিয়ার। এই জিনিসখানাইন কিন্তু আপনারা একটু বুঝার চেষ্টা করবা। আর যত রাজনীতির ভাইয়াইন্তে এই ধরনর জিনিস লইয়া রাজনীতি কররায়, তুমাতানর কাছে হাত জোড় করিয়া বিনত অনুরোধ করিয়ার, দিনমজুরি মানষরে লইয়া রাজনীতি করা বন্ধ করো। কারণ বাগে বাগে রাজনীতি শুরু অইছে, কেউ কংগ্রেসর সাপোর্ট, কেউ বিজেপির সাপোর্ট, কেউ এআইএমর সাপোর্ট, কেউ ইউডিএফর সাপোর্ট, কেউ আম আদমির সাপোর্ট। এই ধরনর সাপোর্টর কারণে বাগে বাগে রাজনীতি শুরু অইছে। আর বাগে বাগে রাজনীতির কারণে আমরার মতন মানুষে কষ্ট করতে লাগের। সারায় রাজনীতি বাদ দিয়া একজনরে দেশর রাজা হিসাবে বুয়াও, যে দেশটারে শাসন করতে পারে, দেশর মানষরে শান্তি হিসাবে রাখতে পারে, এই ধরনর যোগ্যতাআলা একজন মানুষ চাইয়া দেশর রাজা বানাইয়া বুয়াইলাও। দেশর রাজা বানাইয়া বুয়াইলিলে বাগে বাগে রাজনীতিও অইতো নায়, আর বাগে বাগে রাজনীতির কারণে আমরার মতন মানুষে কষ্ট করতে লাগতো নায়। এই জিনিসখানাইন আমার রাজনীতির ভাইয়াইন্তর কাছে আমি হাত জোড় করিয়া বিনত অনুরোধ করিয়ার, আপনারার গান্দা রাজনীতির কারণে আজকে আমরা আম সাধারণ মানুষে কষ্ট করতে লাগের। কর্ণাটকর ভাইয়াইন্তে আন্দোলন করতরা, আমি কর্ণাটকর ভাইয়াইন্তর কুনু খিলাফ নায়। যেহেতু কর্ণাটক স্টেটর মাঝে বড় বড় সফটওয়্যার কোম্পানি আছে, বিভিন্ন ধরনর কাম আছে, বিভিন্ন ধরনর কাম থাকার কারণে আজকে বিভিন্ন জাগার থাকি মানুষে আইয়া কর্ণাটকো রুজি করতে পাররা। আজকে যদি আসামর ভিতরে যদি ইলা বড় বড় সফটওয়্যার রইতো, বড় বড় কোম্পানি যদি রইতো, আসামর ভাইয়াইন্তে বেঙ্গালুরু গিয়া রুজি করলা না অনে। ত্রিপুরার মাঝে যদি বড় বড় কোম্পানি রইতো, বেঙ্গালুরু যতটা ফ্যাসিলিটি আছে, কর্ণাটক স্টেটর মাঝে যত সফটওয়্যার কোম্পানি আছে, যত ধরনর ফ্যাসিলিটি আছে কর্ণাটক স্টেটর মাঝে, কর্ণাটক স্টেটর মাঝে যতটা বড় বড় ফ্যাসিলিটি দেওয়া আছে, অতটা ফ্যাসিলিটি যদি আজকে আমরার আসামর ভিতরে রইতো, ত্রিপুরাত যদি রইতো, তে আজকে আসামর ত্রিপুরার মানষে গিয়া বেঙ্গালুরু গিয়া কাম করা লাগলো না অনে, কর্ণাটক স্টেটো গিয়া মানুষে কাম করলো না অনে। এই ধরনর ফ্যাসিলিটি আমরার আসামর ভিতরে নাই, ত্রিপুরাত নাই, উড়িষ্যাত নাই, বিহারো নাই। এই ধরনর জাগাত ফ্যাসিলিটি না থাকার কারণে, এই ধরনর ফ্যাসিলিটি আজকে আমরার আসামর ভিতরে যদি রইতো, তাহলে আসামর ভাইয়াইন বেঙ্গালুরু গেলা না অনে, আর কর্ণাটক স্টেটো গিয়া রুজি করতে সময় মানুষর মাত হুনা লাগলো না অনে। আজকে বেঙ্গালুরু যাইতরা কিতার লাগি? আসামর ভিতরে না থাকার কারণে। আজকে একটা জিনিস আপনারা চিন্তা করউক্কা, বেঙ্গালুরু যতটা ফ্যাসিলিটি আছে, বড় বড় সফটওয়্যার আছে, বড় বড় কোম্পানি আছে, আজকে যদি আসাম, ত্রিপুরা এই ধরনর জাগাত যদি বড় বড় কোম্পানি রইতো, সফটওয়্যার কোম্পানি যদি রইতো, তা অইলে তো আজকে আসাম ত্রিপুরার মানুষ তো আর বেঙ্গালুরু যাওয়া লাগলো না অনে, আর কর্ণাটক স্টেটো গিয়া রুজি করতে সময় কর্ণাটক স্টেটর ভাইয়াইন্তর তো আজকে মাত হুনা লাগলো না অনে। কর্ণাটক স্টেটর ভাইয়াইন্তে আন্দোলন করতরা, আমি তারার আন্দোলনর কোনো খিলাফ নাই। আজকে যদি ওলা, উবার, রাপিডো এই ধরনর অপশন যদি পুরা আসামর মাঝে যদি রইতো আর বড় বড় সফটওয়্যার কোম্পানি যদি রইতো, তা অইলে আজকে আসামর ভাইয়াইন বাইরে গিয়া রুজি করা লাগলো না অনে। তবে আপনারার মতামত আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবা। আর ভিডিওর লাস্টে আরেকটা জিনিস আমি আপনারারে কইতাম চাই, আমি কোনো রাজনীতির দলর কোনো খিলাফ নায়, যে আমি কোনো রাজনীতির দলরে সাপোর্ট করিয়ার, এক দলরে সাপোর্ট করিয়ার আর এক দলরে নিচা দেখাইয়ার, ইলা কুন্তা নায়। তবে এও জিনিসটা আপনারা বুঝার চেষ্টা করবা, যতদিন বিজেপির শাসনে কর্ণাটক আছলো, অতদিন কোনো অসুবিধা অইছে না। আর কংগ্রেসে সরকার করতেও এই অসুবিধায় কিতার লাগি দেখা দেয়, কারণ 2024-র ইলেকশন I গেছে। 2024-র ইলেকশন আবার কারণে এই ধরনর নোংরা রাজনীতি দেখা দের, আমার এক অনুমানিক হিসাবে এই জিনিসখানাইন কইয়ার। তবে আপনারার মতামত আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবা, ভুল ত্রুটি অইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনারার সাথে দেখা অইবো।